বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি গাইবান্ধা জেলায় শীত বস্ত্র কাপড় চোপড়ের ভিডিওর জন্য। চলুন আপনারা আমার আমার সাথে। এইমাত্র নামলাম বাস থেকে গোবিন্দগঞ্জ। এই গোবিন্দগঞ্জ নেমেই দেখি এক চাচা মানুষ ওজন করা মিটার নিয়ে বসে আছে। আসলে চাচা দেখে আমার খুবই খারাপ লাগলো, এত বয়স্ক লোক। তো আপনাদের যদি প্রয়োজনও না হয় তবুও এ ধরনের চাচাদের কাছ থেকে আপনারা ওজন করবেন, এতে তারা তো কর্ম করে খাইতেছে, বুঝতেই পারছেন। তো যাই হোক, চাচাকে দেখে আমার খুব মায়া লাগলো, তো খুবই কষ্ট লাগলো। সে একজন মুরব্বী। তো চাচাকে আমি জিজ্ঞাসা করলাম যে চাচা আপনার ছেলে মেয়ে নেই? কয় আছে বাবা, আমাকে দেখে না। তো তো চাচার কাছ থেকে আমি চলে যাওয়ার পর রোড পার হয়ে চলে গেলাম, যা সিএনজি তুললাম, বললাম কোচা শহর যাব, বললো পনেরো টাকা, উঠেন। চলে এলাম কোচা শহর। গোবিন্দগঞ্জ থেকে কোচা শহর চলে এলাম। আসার পরে এখানে এই যে ভ্যানগুলো আছে, এই ভ্যানে উঠলাম। ভাই, নয়ারহাটের ভাড়া কত? দশ টাকা। নয়ারহাটের ভাড়া দশ টাকা। তো আমি এখানে ভ্যানে উঠলাম, এখান থেকে আমি নয়ারহাট যাব। তো চলুন আপনার সাথে। আমি চলে এলাম নয়ারহাটে। দেখতে পাচ্ছি এক ভাইয়া মাফলাটের পেটি ধরতেছে, অর্থাৎ উনি হয়তো মাফলার নেবেন। তো যাই হোক, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ কোচা শহর নয়ারহাট, এই হাটে পাবেন সকল প্রকার শীতবস্ত্র পোশাক, যেমন সোয়েটার, কার্ডিগেন্ট, এলিগেন্ট, হাত মোজা, পা মোজা, মাথার টুপি, সকল ধরনের শীতবস্ত্র পাবেন সুলভ মূল্যে। অনেক দূর দূরান্ত থেকে ক্রেতারা এই হাটে কিনতে আসেন, যেমন চাপাই থেকে, রাজশাহী থেকে, নাটোর থেকে, নওগাঁ থেকে, বগুড়া থেকে, এছাড়াও ঢাকা থেকে, অনেক দূর দূরান্ত থেকে ক্রেতারা এখানে সুলভ মূল্যে পান, তাই কিনতে আসেন। এখানে টুপি, মোজা সবকিছু সুলভ মূল্যে আপনারা পেয়ে থাকবেন আমার এই চাচার দোকানে। এটা হচ্ছে নয়ারহাট। এই যে চাচা দেখাইতাছি, আর এদিকে এই চাচারও দোকান পাশেই আছে। চাচা, আপনার থাকলে এখান তো হয় আমার থাকা দামো।
হ্যাঁ বাবা, হ্যাঁ থেকে যাও থেকে যাও, হ্যাঁ অবশ্যই সমস্যা নেই।
আসলে আমি আপনি যেমনটা ভাবি তেমন না, ইনারা অনেক সাদা মনের মানুষ, তো এনাদের কথাবার্তা খুব ভালো লাগলো। পাঁচ মিনিটের ভিতর যেন ওনারা আমাকে আপন করে নিয়েছেন। তো যাই হোক, দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, হ্যাঁ সুস্থ রাখে।
ঠিক আছে, সুস্থ রাখে।
তো ঠিক আছে চাচা, আবার দেখা হবে।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।